মঙ্গলবার সকালে বেলদা রেল স্টেশন থেকে কিছুটা দূরে রেল লাইন থেকে এক যুবকের গলা কাটা দেহ উদ্ধার করল রেল পুলিশ কুলেগেরিয়া এলাকার কাছ থেকে দেহ উদ্ধার হয় যুবকের রেল পুলিশ জানাচ্ছে মৃতের নাম মাহবুব আলম বিশ্বাস বয়স বাইশ বছর বাড়ি মুর্শিদাবাদের মিঠিপুর এলাকায় জানা গেছে রাজমিস্ত্রির কাজে বেলদাতে এসেছিলেন তিনি তবে কিভাবে এই ঘটনা ঘটল তা অজানা আত্মহত্যা নাকি অন্য কোনো ঘটনা তা জানতে রেল পুলিশ দেহ ময়না তদন্তে পাঠিয়েছে এখানে ট্রেনে কাটা হয়েছে আর শুনে এলাম আর কি যখন এসে দেখি ও কাটা সবাই পড়ে আছে কে কাটা হয়েছে ছেলে না মেয়ে তার ছেলে তা কোথাক তার বলতে পারছে না কোন জায়গাটা হয়েছে কাটা এটা বারবেলিয়া আর কুলগেটা মাঝে মাঝে ওই বাইপাস ডিজের তলায় মুখ চেনা গেছে মুখটা ঠিক চিনা যাচ্ছে না আর দুটো রেলের পাথের ভিতরে আছে তো কখন নাগাদ হয়েছে কি না তা বলতে পারছি নাম আপনার চন্দ্রকান্ত চন্দ্র বাড়ি ভর্তি চলছে হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য। পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে পড়াশোনায় যোগাবে উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহপাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃতি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস এর জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার টেডিশাল শিক্ষানিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর

আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে ট্রেনিং সেন্টার টাকলা খুশি নারায়ণ এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্স প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভর্তি চলছে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে এখানে ওয়েদার আমি সার্ভিয়ার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হাউস মেম্বার মোটর ওয়াইন্ডার কোর্স প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টার এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবে একশো শতাংশ জব গ্যারান্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি গুলি হল স্বল্প ভর্তি ফিস ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকির ব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সোমনাথ ট্রেনিং সেন্টার ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা টাকলা খুর্শি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর 9732864896 7 6294423449